বিসমিল্লাহির রহমানির রহিম। একটা পাতিলে তেল দিয়ে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা একটু ব্রাউন কালার করব। এর ভিতরে দিয়ে দিছি 1 চামচ আদা আর 1 চামচ রসুনের পেস্ট। এটা একটু কষিয়ে নিছি, কষিয়ে একটু পানি দিয়ে দিছি। তারপরে দিয়ে দিলাম আপনার হলুদ, মরিচ আর ধইনা জিরার গুঁড়া। শুধু জিরার গুঁড়াটা 1 চামচ দিছি আর সব কিছু হাফ চামচ, আর হলুদ দিছি কোয়ার্টার চামচ চা চামচের। এগুলো একটু ভালো করে কষিয়ে নিই। মশলাটা কষানো তরকারির ভালো মন্দের উপর নির্ভর করে। আমি একটা ভাজি তৈরি করব, মিক্স ভেজিটেবিল। মশলাটা কষানো হয়ে গেছে, এর ভিতর গাজর দিয়ে দিলাম। গাজরটা একটু শক্ত, তাই গাজরটাকে একটু কষিয়ে নেব। তারপর পরে দিয়ে দিলাম 3টা ছোটো আলু। ছোটো আলুটা আর গাজরটা একসাথে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন এর ভিতর দিয়ে দেব পাতাকপি। পাতাকপিটা আমি 3 ভাগ এখানে কেটে দিয়েছি আর 1 ভাগ রেখে দিয়েছি। পাতাকপিটা দিয়ে আর এর উপর একটু লবণ দিয়ে কভার করে রাখবো, জালটা কমিয়ে রাখবো। তাতে এটা পাতাকপিটা একটু নরম হয়ে যাবে, তাড়াতাড়ি ভাজিটা হয়ে যাবে। পাতাকপিটা নরম হয়ে গেছে। এখন ভাজিটা উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দেব। আর হাফ কাপ আমি মটরশুঁটি দিয়েছি, মটরশুঁটি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। মটরশুঁটিটা দিতে ক্যামেরাটা অফ ছিল, সরি। এখন ভাজিটা আমার হয়ে গেছে প্রায়, নামিয়ে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। একটা ডিশে 1.5 কাপ ময়দা নেব, 1 কাপ আর হাফ কাপ। তার ভিতর দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব কালি জিরার জোয়ান। জোয়ানটা হজমের ব্যাপারে সাহায্য করে। জোয়ানটা একটু হাতে ডলে নিলাম, তাতে ঘ্রাণটা ভালো আসে। আর কালিজিরা যে কী উপকার তা তো আপনাদের আর বলার দরকার নাই, আপনারা সবাই জানেন। এখন দিয়ে দেব 2 টেবিল চামচ সাদা তেল। সরিষার তেল দিবেন না। মিক্স করে নেব।
তারপরে তো জানেন, চাপ দিলে যদি শক্ত থাকে, আবার চাপ দিলে ভেঙে যায়, তাহলে বুঝবেন যে ডোটা রেডি হয়ে, মানে মিক্সড করাটা পারফেক্ট হয়েছে। এখন পানি দিয়ে দেব, কোনো গরম পানি না, নর্মাল পানি অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করব। ডোটা আমার রেডি। রুটির থেকে শক্ত করতে হবে। দেখেন একেবারে নরম না। এখন উপরে একটু তেল দেবো। 10 মিনিটের জন্য কভার করে রাখবো। আমি লেচি কেটে নিয়েছি, দেখেন লেচি কেটে কভার করে রেখেছিলাম। এটা দিয়ে এখন সিঙ্গারা তৈরি করব। এটা ভেজিটেবল সিঙ্গারা। আপনারা তো আলুর সিঙ্গারা খাইছেন, এটা মিক্স ভেজিটেবল। এইভাবে রেস্টুরেন্ট, হোটেল রেস্টুরেন্টে করে। আমি রেস্টুরেন্টে অনেক কাজ করছি, আমার নিজেরই রেস্টুরেন্ট ছিল, কাজেই জানি সব কিছু। আর একটা লম্বা করে রুটির মতন বেলে নেব। আসলে এটা রুটি না, লুচি ধরতে বলতে পারেন। হ্যাঁ, পুরুত্বটা এরকম থাকবে, রুটির থেকে একটু মোটা। তারপরে এরকম মাঝখানে ভাঁজ করবেন, এ মাথা সে মাথা সমান করে রেখে ভাঁজ করে তারপরে দেখবেন একটা দাগ পড়বে, দাগ সোজাসুজি কেটে ফেলবেন, তাহলে সমান হবে, আর তেরা বাঁকা কোনো কিছু হবে না। এই যে সমান হয়ে গেছে। ওইটা ওইভাবে কেটে নেব। আমরা হাজার হাজার সিঙ্গারা বানাইছি, এয়ারপোর্টে সাপ্লাই দিছি। মেলায় বিক্রি করছি দোকান দিয়ে। এখন ভাজিটা আমার ঠান্ডা হয়ে গেছে, কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে দিলাম। আমরা এভাবেই দিই নামানোর পরে, ঠান্ডা হওয়ার পরে, সিঙ্গারা বানানোর আগে। এখন দেবো বাদাম, এটা ভেজে রেখেছিলাম। আমরা এইভাবে বাদাম দিয়ে দিই। এটা দাঁতের নিচে পড়লে এটা অসাধারণ লাগবে সিঙ্গারাটা।
এভাবে সিঙ্গারা বানাবেন আর ফ্রোজেন করে রাখবেন। ইফতারে তো খাবেনই, ইফতারের পরেও ফ্রোজেন করে রাখবেন। মেহমান আসলে মেহমান আসলে ভেজে দিবেন। তারপরে বিকালে চার সাথে খাবেন। অনেক সময় বানাইতে ইচ্ছা করে না। এই যে দেখেন আমি কিভাবে ভাজ দিচ্ছি, দুই মাথা সমান করে ধরে, মানে আধা ইঞ্চি ভাঁজটা আধা ইঞ্চি হবে এ মাথা সে মাথা। দেখেন একটা পানির খিলির মতো হলো, পানি দিয়ে লাগিয়ে দিলাম। এটা খেয়াল করে দেখতে হবে, এতে বলার কিছু নেই, খালি চোখের দেখা। আমরাও দেখে শিখছি, আমরা এরকম শেপ রাখছি, আগে তো জানতাম না, সত্য কথা। ইউটিউব ছিল না, এই 3 সালে রেস্টুরেন্ট দিছি, তখন ইউটিউব ছিল কিনা আমি জানি না, আমার জানা ছিল না। তবে কেউ কারে কিছু বলতো না, শেপ রাখলে শেফেরাও দেখাতে চাইতো না। তা আমার রেস্টুরেন্টের শেফ আমার সামনে তো বানাইতে হবে, কাজে আমি শিখতে পারতাম। তো একটা শেফ এরকমভাবে সিঙ্গারা বানাইছে, তা আমি খুব পছন্দ করছি, তাকে অনেক দিন রাখছিলাম। যাই হোক, এটা সবথেকে সহজ রেসিপি। দেখেন সিঙ্গারার রেসিপি, দেখেন একেবারে সোজা, কোনো ভাঁজ নাই। এরকম দুই মাথা লাগিয়ে নেবেন, চেপে চেপে একবারে নিচের কোনাটাও ভালো করে চাপ দিবেন যেন তেল না ঢোকে। তেল ঢুকলে কিন্তু সিঙ্গারা সর্বনাশ। তারপরে চেপে চেপে দিবেন যেন ভিতরে ফাঁকা না থাকে। কিপটা পানা করবেন না, ভরে ভরে দিবেন যতদূর আটে। তারপর পানি দিয়ে সাইডটা লাগিয়ে দিবেন, তারপরে সমান করে চারিদিকে চেপে চেপে লাগিয়ে দেবেন। দেখেন মনে হচ্ছে নতুন বউ বসে আছে, যেদিকে বসাবেন সেদিকেই বসে থাকবে। এভাবে আমি সব সিঙ্গারাগুলো বানিয়ে নেব। আমি সব সিঙ্গারাগুলো বানিয়ে নিয়েছি, দেখেন মাশাল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, কত সুন্দর হয়েছে। সবগুলা বউ দেখেন একই দিকে ফিরে আছে, আলহামদুলিল্লাহ। আপনারা যদি এভাবে ফ্রোজেন করেন তাহলে ইফতারের সময় ভাজতে গেলে ভেঙে যাবে, তেল নষ্ট হয়ে যাবে। আর যদি মনে করেন যে বরফ, ভিতরের পুরটা তো বরফ হয়ে যাবে, যদি মনে করেন যে বরফটা কমে নোক, তখন দেখা যাবে যে আপনার চামড়াটাই আপনার খুলে যাবে, ভেঙে যাবে, গলে যাবে। কাজেই হাফ কুক করে রাখতে হবে, একটু হাফ অর্ধেক মানে 50% ভাজতে হবে। তেলটা একটু বেশি গরম করবেন, গরম করে এরকম দিয়ে দেবেন। আমার তেলটা একটু গরম কম আছে। তারপরে আস্তে আস্তে, বেশি ভাজতে হবে না, শুধু ওর শরীরের চামড়াটা সিদ্ধ হলেই হবে, আর ভাজার দরকার নাই, কারণ এটা তো ফ্রোজেন করবেন, তখন আর সমস্যা হবে না। এই যে আমার একটা হয়ে গেছে, যে আরেকটা দিয়ে দিলাম, একটু তেল ছিটাই দিচ্ছি। আমরা এভাবেই সিঙ্গারা শেপে বানাইতো। আর এক লোকের লোক ছিল বেশি, হেল্পাররা এরকম তারা ভাজতো, হাফ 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 ফ্রাই করে তা ঠান্ডা করতো, ঠান্ডা করে তারপরে ওয়াকিং ফ্রিজ আছে বড় হাঁটার মতন, সেখানে ট্রেতে করে রেখে দিত। তারপরে একটু ই হলে তার ডিপে করতো, একটু শক্ত হলেই তারপরে সব ফ্রোজেন করে রাখতো। দেখেন আমার সব সিঙ্গারাগুলো আমি ভেজে নিয়েছি হালকার উপরে। দেখেন শুধু চামড়াটা একটু সিদ্ধ হয়েছে। এখন আর ফ্রোজেন করতে কোনো সমস্যা নাই। এরকম একটা প্লেটে বা একটা বক্সে, কন্টেনারে দূরে দূরে রেখে ডিপে 1 ঘন্টার জন্য রেখে দিবেন। দেখবেন শক্ত হয়ে গেছে। শক্ত হলে তারপরে যে কোনো কিছুর ভিতর রাখতে পারবেন, পলিথিনে, জিপারে, বক্সে, কোনো সমস্যা নাই। আর ভাঙবেও না, আর গলবেও না, কোনো জোড়াও লাগবে না। আমার এই সহজ রেসিপি আপনাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে আমার অনুরোধ রইল সাবস্ক্রাইব করে দেওয়ার। অনেক বেশি।